হযরত ওসমান গেলেন, আবু জাহেল মুক্ত দেয় না। সালমান ফারসি কাঁদিতেছেন, চোখের পানি পড়তেছে। ওসমান ফিরে আনলেন। এবার ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার তো আমার পালা, আমাকে পাঠান, আমাকে অনুমতি দেন, আমি নিয়ে আসবো, ফেরত আসবো না। রাসূল বলেন, ওমর তোমার যেতে হবে না, এবার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের কাছে যাব, তুমি আমার পিছনে পিছনে থাকবে আর সাহাবায়ে কেরাম আমার সাথে যাবে। আল্লাহর পয়গম্বর রওনা হলেন, হযরত ওমর রওনা হলেন, সার সাহাবী রওনা হলেন, অন্য সাহাবায়ে কেরাম রওনা হলেন। যেতে যেতে যখন আবু জাহেলের বাড়ির কাছে গেলেন, আবু জাহেল তখন বললেন, মুহাম্মদ না, আমরা তাকে মুক্ত করে দেব না, মুক্ত করে দেব না। আবু জাহেলের একজন খাদেম ছিলেন, সে একজন ইহুদি ছিল, বড় একজন লিডার ছিল। আবু জাহেল ইহুদিকে দায়িত্ব দিলেন, সালমানকে তোমার দায়িত্ব দিলাম, তুমি মুহাম্মাদের কাছে সালমানকে দিবা না। এবার নবীকে বলে ইহুদি, আরে মুহাম্মদ, আমি ইহুদিকে তোমার সালমানকে মুক্ত করে দিব না, তবে দিব হয় একটি শর্ত আছে। রে সালমান, একটি শর্ত আছে। কি শর্ত? বলে, আমি একটি খেজুর বাগান করব, ওই খেজুর বাগানে এক হাজার খেজুরের বিচি আটি লাগাবা, ওই বিচি থেকে খেজুরের চারা হবে, গাছ হবে, তারপরে খেজুরের ফল হবে, ফল যখন পেকে যাবে, বাজারে যখন বিক্রি করব, তখন তোমার মুক্তি হয়ে যাবে। হযরত উমর রাগ হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, তা কি সম্ভব? খেজুরের বিচি দানা লাগাবে, তারপরে গাছ হবে, তারপরে মুক্তি হবে, তা তো অনেক বছর লাগবে। আল্লাহর রাসূল বলে, ওমর তোমার কোনো টেনশন নাই। ইহুদিকে বলে, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি পারেন আমি সালমানকে মুক্ত করে দেব। রাসূল বললেন, ওমর, উসমান, আলী, আবু বকর, তোমরা চারজন চলে যাও, মদিনায় যাও, আমার হুজরাখানা থেকে চারজনে আড়াইশত আড়াইশত করে এক হাজার খেজুরের দানা নিয়ে আসো। ইহুদি, আমাদেরকে জমিন দেখিয়ে দাও, আমরা এক হাজার খেজুর লাগাবো, তারপরে বড় গাছ হবে, তারপরে পেকে যাবে, আমরা সালমানকে উসিলায় মুক্ত করে দেব। আল্লাহ রসুলের কাছে এক হাজার খেজুরের দানা নিয়ে আসলেন চার সাহাবী। আল্লাহ রসুল তখন ওমরের কাছে তরবারি ছিল, তরবারি দিয়ে দাগ টানলেন, সোজা সোজা সিধা দশটি দাগ টানলেন। দাগ টানার পরে দশটি কাতারে একশো একশো করে এক হাজারে খেজুর লাগাবেন। রসুল বলতেছে, ওমর, আমি খেজুরের দানা লাগাবো, আবু বকর লাগাবে, তুমি লাগাবা, খেজুরের বিচিগুলো আটিগুলো গর্তের ভিতর ফাঁকা জায়গার ভিতরে দিয়ে যাবা, রোপণ করে যাবা, কিন্তু চোখ মেলবা না, চোখ বুঝে, কি বুঝে? চোখ বুঝে যাবা, চোখ মেলে কোনো আটি জমিনের ভিতর মাটির ভিতর রোপণ করবা না। আল্লাহর হাবিব সরকারে দো আলম চোখ বুঝে বুঝে যাইতেছেন, রোপণ করতেছেন। আবু বকর চোখ বুঝে বুঝে আটি লাগাইতেছেন, ওসমান চোখ বুঝে বুঝে আটি লাগাইতেছেন। হঠাৎ করে যখন আট নম্বর লাইনে আটি লাগানো হইল, আট থেকে নয় নম্বর লাইনের মাঝখানে সাড়ে আট যখন লাইনে চলে গেলেন, হযরত ওমর একটি আটি খেজুরের একটি বিচি চোখ মেলা, চোখ মেলে বিচি লাগাইলেন, কেউ দেখে নাই। বিচিটি লাগিয়ে ওমর চোখ বন্ধ করলেন। সবার এক হাজার খেজুর এর বিচি লাগানো শেষ হয়ে গেছে। পিছনের দিকে তাকিয়ে রসুল বলে, ওমর তুমি চোখ খুলে এখন। সাহাবীরা চোখ খুললেন, চোখ খুলে দেখে বড় বড় খেজুর গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ, বড় বড় খেজুর গাছ হয়ে গেছে, খেজুর হয়ে গেছে, খেজুর পেকে গেছে। এবার রসুল ইহুদিকে ডাক দিলেন, ইহুদি এদিকে আসো, এক হাজার খেজুর গাছ গুনে দেখো, এখন সালমানকে মুক্তি দাও, আমার কাছে সালমানকে দিয়ে দাও। ইহুদি তখন গুনতে লাগলেন, এক হাজার ঠিক আছে কিনা, একশো, দুইশো, তিনশো, পাঁচশো হয়ে গেল, ছয়শো গুণা হয়ে গেল, নয়শো গুণা হয়ে গেল, নয়শো আশি, নয়শো নব্বই, আটানব্বই, নয়শো নিরানব্বই গুণা হয়ে গেল। ইহুদি বলে, রে নবী, তুমি এক হাজার খেজুর গাছ লাগাইলা, আমি ফিরি ফিরি পেয়ে গেলাম, কিন্তু সালমানকে দেব না, সালমানকে দিতে হবে না। নবী বলে, কারণ কি, কেন দিবা না? ইহুদি বলে, নবীজি, নয়শত নিরানব্বইটি গাছে খেজুর হয়েছে, একটি গাছে খেজুর হয় নাই। আট নম্বর, সাড়ে আট নম্বর, নয় নম্বর লাইনের মাঝখানে খেজুর হয়।